বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়া দাওয়া শেষ, বাজতেছে 2:18, আর আমরা আগাচ্ছি বাংলাবান্ধার দিকে। ওইখানে নাকি 4টার পরে সম্ভবত ঢুকতে দেয় না। আরে ওই দাঁড়ায় গেল কেন? তো যাই, হয়তো এখান থেকে বেশি দূর না, 17 কিলো রাস্তা, খুব বেশি হয়তো টাইম লাগবে না। আগাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এইদিকে হচ্ছে ডাক বাংলার রাস্তা, আর এদিকে সোজা হচ্ছে বাংলাবান্ধা ঢুকে। তো আপনারা যদি ডাক বাংলায় থাকেন তো বাংলাবান্ধা যাওয়ার রাস্তা ডাক বাংলা থেকে বেরোয় এইদিকে, ওই দিক দিয়েও রাস্তা আছে। যারা ডিরেক্ট বাংলাবান্ধা যাবেন তাদের ওইদিকে একটা মোড় আছে, হচ্ছে আগের ভ্লগে দেখাইছিলাম, ওই দিক দিয়েও যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে হচ্ছে, এদিক দিয়ে গিয়ে মেইন রোডে ওঠে সামনে। আর সামনে এই রোডটা হচ্ছে সামনে হাতের বামে মহানন্দা নদী, এই বাম পাশে এই সাইড দিয়ে। তো এই মহানন্দা নদীর তীর ঘেঁষে রাস্তা। ওই বাড়িটা সুন্দর, ডান পাশে সাদা বাড়িটা, হ্যাঁ কিউট আছে বাড়িটা। এই এলাকার সম্ভবত পাথর ব্যবসায়ীর বাড়ি। ফাইনালি আমরা বাংলাবান্ধা কাস্টম এরিয়াতে ঢুকে গেছি, যেগুলো সব ইন্ডিয়ার ট্রাক এদিক থেকে পাথর নিয়ে যাচ্ছে। আর ওই যে সামনে বর্ডার, ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। যাইতে দেয়, যাইতে দিবে না কেন? হ্যাঁ ঢুকতে দিলেই হয়। ধীরে চলুন, সামনে কি কইলো এটা? এই যে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার। আমাদের এই জায়গায় না সকাল সকাল আসা উচিত ছিল, এখন প্রচুর ভিড়, শান্তি মতো ছবিও তোলা যাব না। এটা হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর। সামনে ধন্যবাদ, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ট্রাকটা যায় না কেন?
দাদাদের দেশে। এই দাঁড়াও, এই জায়গাটা ছবি তুলবো। সিকিম শিলিগুড়ি 16 কিলোমিটার, দার্জিলিং 77, গ্যাংটক থিম্পু 286, কাঠমান্ডু নেপাল। এদিক দিয়ে নেপাল যাওয়া যায় তো, বাইক নিয়ে যাইতে দেয় না। দে সর, পরে তুমি ঠেলে উড়াবা, তালা মেরে রেখে যাই। হুম হুম বাংলা বান্ধা 0 পয়েন্টের ওইখানে বাইক নিয়ে যেতে দেয় না, জন্য বর্ডারে রেখে দেন হচ্ছে এখান থেকে ঢাকা 503 কিলো। ও মাই গড। আমরা এখন ইন্ডিয়ার ভূখণ্ডে। কি অবস্থা, কেমন বোধ করছো বাড়া? ও সরি, ব্লগ চলছে। ও বাংলা বান্ধা 0 কিলোমিটার, বাংলা বান্ধা 0 পয়েন্ট, গ্যাংটক 133 কিলো। কবে যে বাইক নিয়ে এই রোডে ঢুকবো, ওফ, it's a dream, it's a dream. ওই বাইরে যেতে দেয় না। কর্ণাটক নাকি কি, welcome to India. Dhaka 503 kilo. So এখান থেকে ঢাকা 503, বাংলা বান্ধা 0। আগে এগুলোর ফুটেজগুলো নিয়ে নেই, তারপরে ছবি তুলি একবারে, ক্যামেরা অন করবো না। এই বাংলা বান্ধা 0 পয়েন্ট। এখানে হচ্ছে বিকেলে দুই দেশের আর্মিদের প্যারেড হয়। প্যারেডের জন্য ওই পাশে একটা গ্যালারি, এ পাশে একটা গ্যালারি। বাংলাবান্ধা 0 পয়েন্ট, বাংলাবান্ধা। আর এই বর্ডারটা হচ্ছে ইন্ডিয়ার, ফুলবাড়ি 2 কিলোমিটার, গ্যাংটক 133। ফুলবাড়িটা কি ইন্ডিয়াতে পড়ছে না? ওকে, ফাইনালি বিদায় নিচ্ছি বাংলাবান্ধা থেকে। বাট এই বোর্ডটা দেখে আফসোস লাগতেছে, একদিন যাইতে হবে। শিলিগুড়ি 16 কিলো মাত্র, মানে জাস্ট গেটটা পার হইলেই ওই পারে শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, সিকিম 154 কিলো, নেপাল 286, সরি থিম্পু ভুটান, নেপাল 494, 95, 94 কিলো। ইনশাল্লাহ একদিন আসবো, আপাতত টাটা। চলো আগাই, কই তুমি গেছো গা? ওকে, সো কালকে হয়তো সকাল সকাল বের হয়ে যাব টেকনাফের উদ্দেশ্যে, বাকিটা আল্লাহ ভরসা। আপাতত তেতুলিয়া। আসতেই আসতেই আইতেছে। আল্লাহ পাগলের মেলা। এটা হচ্ছে বর্ডার গেট, ইমিগ্রেশন মনে হয় এদিকেই না, সরি ওই যে পিছনে রেখে আসছে। হুম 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 এদিকে সব পাথর।